রাঙ্গামাটিতে রাবার বাগান এলাকায় মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় পাঁচজন নিহত ও আহত এক। রাঙ্গামাটি প্রতিনিধি মুহাজানাত মনির পাঠান তথ্যছবিতে বিস্তারিত। রাঙ্গামাটিতে চট্টগ্রাম রাঙ্গামাটি সড়কের রাবার বাগান এলাকায় পিকআপ ও সিএনজি অটোরিকশা মুখোমুখি সংঘর্ষে পাঁচজন নিহত ও একজন আহত হয়েছে। শনিবার ছাব্বিশে এপ্রিল সকাল সাড়ে দশটার দিকে জেলার কাউখালী উপজেলার বেতবুনিয়া ইউনিয়নের চেয়ারম্যানপাড়া রাবার বাগান এলাকায় এ দুর্ঘটনা ঘটে। তবে তাৎক্ষণিকভাবে নিহতদের পরিচয় পাওয়া যায়নি। প্রত্যক্ষদর্শীরা জানান, শনিবার সকাল সাড়ে দশটার দিকে কাউখালী উপজেলার রাঙ্গামাটি চট্টগ্রাম সড়কের রাবার বাগান এলাকায় সিএনজি চালিত যাত্রীবাহী অটোরিকশাকে একটি পিকআপ চাপা দেয়। এতে সিএনজিতে থাকা যাত্রীদের মধ্যে তিনজন ঘটনাস্থলেই নিহত হন। আহতদের উদ্ধার করে স্থানীয় একটি হাসপাতালে নেওয়া হলে সেখানে আরও দুজনের মৃত্যু হয়। এ সময় আরও একজনকে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়। রাঙ্গামাটি সহকারী পুলিশ সুপার জাহেদুল ইসলাম এ ঘটনার বিষয়ে বলেন,
তো শুনেছেন ইতিমধ্যে যে আজকে প্রায় অনুমান সাড়ে দশটার দিকে সাড়ে দশটার দিকে আমাদের এই কাউখালী থানাধীন বেতবুনিয়ার চেয়ারম্যান পাড়া নামক স্থানে, এটা ঢাকা সরি চট্টগ্রাম রাঙ্গামাটি সড়ক, যেটা আঞ্চলিক সড়ক আছে, এখানে আপনার এই যে এটা সিএনজির সাথে আমাদের এটা হচ্ছে মিনি, যেটা ওই মিনি পিক আপ বলে, এটা মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষ সংঘর্ষের ফলে এ পর্যন্ত আমরা পাঁচজনের মৃত্যুর খবর নিশ্চিত হয়েছে। এর মধ্যে দুইজনের ডেড বডি রাউজান পাবলিক প্রাইভেট হাসপাতালে আছে, আর বাকি তিনজনের ডেড বডি আমাদের এখানে ফাঁড়িতে আছে। এখানে তাদের সুরতহালে অন্যান্য কার্যক্রম চলমান আছে। আমরা দুটা গাড়ি এর মধ্যে হেফাজতে নিয়েছি। এটা আসলে খুব দুঃখজনক এবং মর্মান্তিক একটা দুর্ঘটনা। তো অন্যান্য যে আনুষঙ্গিকতা আছে এগুলো আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে পরবর্তীতে যেগুলো আইনগত কার্যক্রম আছে এগুলো চলমান আছে, এগুলো আমরা ইতিমধ্যে গ্রহণ করছি এবং বাকিটাও এটা প্রক্রিয়াধীন রয়েছে।
এ দুর্ঘটনার খবর নিশ্চিত করে কাউখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাইফুল ইসলাম সোহাগ জানান, দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পুলিশ ও স্থানীয় এলাকাবাসীর সহায়তায় নিহত ও আহতদের উদ্ধার করে রাঙ্গামাটি জেনারেল হাসপাতালে প্রেরণ করা হয়েছে। এই ব্যাপারে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। নিহত ও আহতদের পরিচয় জানতে কাজ করছে পুলিশ বলেও জানান তিনি। Shila Akter, desk report, channel A news.